আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সকল প্রশংসা তব হে দয়াময়, ইহকালে পরকালে তুমি সহায়। রহমানুর রহিম তুমি দয়ার সাগর, অসীম দয়ার ভান্ডার শেষ নাহি যার। দুনিয়া আসমান সব তৈয়ারি যাহার, সকল তারিফ সেই তুমি আল্লাহ তাআলার। তুমি আল্লাহ অদ্বিতীয় রহিম রহমান, জ্ঞানহীন রে করো জ্ঞান দান। তোমার ইচ্ছায় পয়দা মানবাদি যত, জিন পরি ফেরেশতা সিজিয়াছ কত। শেষ নবী মুহাম্মদ পিয়ারা তোমার, তার দরুদ পড়িতে যেন পারিবারে বাহার। কোন বলে সিজিয়াছ দুনিয়া জাহান, আরশ কুরসি লৌহ কলম শুনি কত নাম। চন্দ্র সূর্য তারা সিজিয়াছ তুমি, মানব জীব যন্ত্র দ্বারা গড়িয়াছ ভূমি। মানব মাকলুক জিন পরি ফেরেশতাদি যত, তোমার ইবাদত ইবাদতে মশগুল থাকে অবিরত। তাদের দলে অন্তর্ভুক্ত করিও আমায়, এই মিনতি করি কবুল করো ওহে দয়াময়। হিল্লাই রুজি বাহানায় মৌত দিয়াছ এইভাবে, জানি মৌলা যে কোনো ওসিলায় রিজিক তুমি দেবে। মৃত্যুকালে আসান দিও, কলেমা মনে করাই দিও। এই মিনতি করি কবুল করো কবুল করো মাওলা ফরিয়াদ আমারি। কয়দিনের এক ভিসা দিয়া মাওলা পাঠাইছো এইভাবে, ভবের মায়ায় সব হারাইলাম, পরকালে কি হবে? পরকালে তরাই নিও, ডাইনাতে আমল নামা দিও, পুলসিরাতে পার করিও, দয়ার নবী মায়ার নবীর সাফায়েত নসিব করিও। হে আল্লাহ, বাংলাদেশে আজ কয় মাসে যে বর্বরতা শুরু হয়েছে আল্লাহ, মানুষের ভিতরে মানবতা নাই, মানবতা নাই, মানবতা নাই। এ আল্লাহ, গতকাল যে ঘটনা দেখলাম, দেখে সারা রাত ঘুমাতে পারিনি। মানুষ কিভাবে আর একটা মানুষকে এইভাবে মারে বুঝতে পারি না মাওলা গো। এ আল্লাহ, টাকায় যদি পৃথিবীতে সব হতো মাওলা। এ আল্লাহ, অনেক নেতা আছে তাদের টাকা লাগে কত মাওলারে, কত টাকা লাগে তাদের, তারা টাকার জন্য সব করতে পারে। যেমন অতীতে আমাদের দলের নেতারা শুধু আমাদের অতীতের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খেয়েছে আর আমাদের অবহেলা করেছে। আজকে আবার দুদিন আমরা কষ্ট আছি, অনেক নেতা দেখি আমাদের মতো কর্মীদের খোঁজ নেয় না মাওলা গো। এ আল্লাহ, তাদের তুমি হিদায়ত নসিব করো, না হলে ওইসব নেতাদের ধ্বংস করে দাও। যেসব দলের নেতা কর্মীদের অবহেলা করে, কর্মীদের পুঁজি বানিয়ে তারা টাকার পাহাড় গড়ছে, তাদের টাকা লাগে কত, তাদের তুমি ধ্বংস করে দাও। তাদের দিয়ে দেশ মানুষের দলের আর ক্ষতি করায়ও না। এ আল্লাহ, কোনো দল বুঝি না, যে দলের যে নেতাই হোক, যারা খারাপ, যারা রাজনীতি মানে জনকল্যাণে কাজ করা, যারা নিজের ব্যক্তি স্বার্থের জন্য রাজনীতি করে, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। হে আল্লাহ, ওলি আলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশ, এই বাংলাদেশকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। হে আল্লাহ, শেখ হাসিনা দেশের এত উন্নয়ন করে আজকে সে ভারতে, হে আল্লাহ তাকে তুমি হেফাজত করো। দেশের সাধারণ মানুষ, আশি ভাগ মানুষ আজ তার জন্য কান্দে, কিন্তু সে আজ ভারতে। এ আল্লাহ, এ আল্লাহ, তুমি শেখ হাসিনাকে হেফাজত করো। আওয়ামী লীগের যেসব নেতা আছে তাদের তুমি হিদায়ত নসিব করো, আর হিদায়ত যদি তাদের না থাকে তাদের ধ্বংস করে দাও, তাদের ধ্বংস করে দাও, তাদের ধ্বংস করে দাও। তাদের দ্বারা আর মানুষের ক্ষতি করায়ও না, মানুষের ক্ষতি করায় না, মানুষের ক্ষতি করায় না। আমিন আমিন সুম্মা আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।